একজন স্বামীর জন্য এই উপদেশগুলো আবশ্যকীয়। এটা সকলেই জ্ঞাত আছে যে বিবাহের রীতিনীতি স্বামী স্ত্রীর জীবনের ভিতর একটা মহানন্দের উদ্ভব করে, যার দ্বারা তাদের অসংখ্য বিষয় সীমাবদ্ধ করে দেয়া হয়। বিশেষত বিবাহের প্রথম রাতে উভয়ের এমন একটি সংকটময় সময় এসে পড়ে যখন খুব চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, কারণ এ সময়ের একটি সাধারণ ভুল বা পদক্ষেপ দ্বারা ভবিষ্যতে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হয়। যে সময়ে একজন স্বামী স্ত্রী এক ঘরে বা এক কামরায় একত্রিত করা হয়, তখন স্বামীকে নূতন স্ত্রীর প্রত্যেক বিষয় অর্থাৎ হাবভাব ও আদব কায়দা ইত্যাদির উপর একবার লক্ষ্য করা উচিত। ভালোভাবে চিন্তা করে দেখবেন যে মেয়েটি আমার সম্মুখে মাথা নিচু করে বসে আছে, তার অন্তঃকরণের এখন কি অবস্থা। তখন নিজের উপর যে সে চিন্তাটি আরোপ করে দেখবে যে সে ভালো স্বভাবের হওয়া সত্ত্বেও বহু লোকের সাথে কথা বলতে সংকোচ করে এবং ইচ্ছা সত্ত্বেও বলতে পারে না। তবে স্ত্রী তার স্বামীকে কখনো দেখেননি, সে সত্যিকার অতিথিরূপে এসেছে। প্রকৃতপক্ষে সে বেচারি নিজের পিতামাতা, ভাই বোন এবং বন্ধু বান্ধবীদের পরিত্যাগ করে এসেছে, যার এখনও লজ্জা শরম দূর হয়নি, যা পুরুষদের চেয়ে স্ত্রীদের মধ্যে বেশি পাওয়া যায়। সে স্ত্রী কেমন করে সব কিছু ভুলে সরলভাবে কথা বলবে। ভাবনার বিষয় যে যখন মানুষ কোনো বিষয়ে ধ্যানে একেবারে মগ্ন হয়ে যায়, তখন তাকে অন্যদিকে মনোনিবেশ করাতে অনেক সময়ের প্রয়োজন। অতি শীঘ্রই সমস্ত ধ্যান ধারণাকে অন্যদিকে ফিরিয়ে আনা সহজ নয়। এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই যে বিবাহের কিছুদিন পরেই স্বামী স্ত্রীর মধ্যে এমন আন্তরিক বন্ধুত্ব হয় যার উপমা দুনিয়ার আর কোনো আত্মীয়ের মধ্যে পাওয়া যায় না। কিন্তু এটা আবশ্যক নয় যে দীর্ঘদিনের ঘনিষ্ঠতার প্রথম রাতের প্রথম ঘণ্টায় যায়। এ বিষয়ে প্রারম্ভটা খুব ভালো নিয়মেই হওয়া উচিত। অনেক যুবকেই ভুল করে থাকে যে প্রথম রাত্রির সাক্ষাতেই নিজের পুরুষত্বের প্রমাণ দেয়া উচিত, অন্যথায় স্ত্রী স্বামীকে অক্ষম ভাববে। সাধারণত যুবক ভুল শিক্ষার দরুন প্রথম সাক্ষাতেই নিজের কাম চরিতার্থ করতে গিয়ে ভুল করে বসে। এ কথা সে চিন্তা করে না যে নূতন বধূ তার নিজের প্রিয়জনদেরকে ছেড়ে নূতন বাড়ি এসেছে। সে বিচ্ছেদের দুঃখে স্বাভাবিক চিন্তায় বিভোর হয়ে আছে এবং লজ্জায় কথা পর্যন্ত বলতে পারছে না। এ অবস্থায় তার সাথে এমন কাজ করা একেবারেই উচিত নয়, যার সাথে সে আদৌ পরিচিত নয়। এতে কিছু অনিষ্টতা এসে যায়। স্ত্রী মনে করে যে এটাই বিবাহ করার উদ্দেশ্য। স্বামীর কামপ্রবৃত্তি এরূপ অসাধারণভাবে জাগ্রত হয়ে ওঠা ফল তাকে অতি শীঘ্রই ভোগ করতে হয়। সফল কাম স্বামীর উচিত যেন স্ত্রীর অন্তঃকরণের একটা স্থান লাভ করে যে কাম চরিতার্থ করাই বিবাহ করার উদ্দেশ্য। স্বামী না বুঝে শুনে প্রথম রাতেই স্ত্রীকে কষ্ট দেয়, এটা খুব মারাত্মক ভুল, যার সংশোধন হতে পারে না। প্রথম দিনেই স্ত্রীর অন্তঃকরণের স্বামী ভীতি স্থান লাভ করে। স্ত্রী স্বামীকে স্বার্থপর ও আত্মসেবী বলে মনে করে। সাধারণত বালিকা এসব ব্যাপারে একেবারেই অজ্ঞ থাকে। এ বিষয়ে তারা কোনো প্রকার পারদর্শিতা লাভ করতে পারে না। অতএব তারা এ স্বাদ ও আনন্দ হতে বঞ্চিত থাকে। হয়তো তারা তাদের বিবাহিতা বান্ধবীদের কাছে এ সম্বন্ধে কতই না শুনেছে, কিন্তু প্রকৃতপক্ষে এ বিষয়ে তারা ওয়াকিবহাল নন। প্রথম অবস্থায় এ কাজের দরুন স্ত্রী কষ্ট হয় এবং ব্লাড নির্গত হয়। কেহ কেহ হয়তো সমালোচনা করে থাকে যে স্ত্রীলোকের এ কষ্ট সহ্য করতেই হয়, কিন্তু তাদের স্মরণ রাখা উচিত যে স্ত্রীকে নিজের মতে এসে তার সাথে সরলভাবে এ কাজ করলে নিঃসন্দেহে বলা যেতে পারে ভালোবাসার সূত্রে এ কষ্ট সম্বন্ধে কোনো প্রকার খেয়াল করবেন না। এমতো অবস্থায় স্ত্রীকে কোনো প্রকার কষ্ট না দিয়ে প্রথম দিন সুমিষ্ট ভাষা দ্বারা প্রেমালাপ করে তার অন্তঃকরণের শান্তি ও অভয় প্রদান করবে। পরিণত বয়স্ক স্ত্রীর সাথে প্রেমালাপ করার পর যদি আন্তরিক সম্মতি উপলব্ধি হয়, তাহলে তার সাথে প্রথম রাতেই মিল হতে পারে। যে স্ত্রীর বয়স বেশি তাদেরকে অতি সহজেই বশীভূত করা যায়, কেননা এদের একদিকে লজ্জা অনুভব হলেও অন্যদিকে স্বভাব তাদেরকে উদ্বুদ্ধ করে।